আসসালামু আলাইকুম viewer, Sagar I P S and sound system পক্ষ থেকে একটি ভিডিও আসলাম। আমার ঠিকানা Gazipur signboard, K K tower, দশতলা বিল্ডিং, বাস স্ট্যান্ডের পাশেই দশতলা বিল্ডিং। আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, এটা হচ্ছে power guard steel body, power guard কোম্পানির চব্বিশ ভোল্টের ইউপিএস। এটা বারোশো বিয়ে সাতশো ওয়াট। যারা দুইটি ফ্যান চার পাঁচটা লাইট চালাইবেন তারা তাদের জন্য ইউপিএস। দেন একদম ফ্রেশ মাল। আমরা এগুলা লট হিসেবে মাল কিনি, এগুলা যেগুলা নষ্ট হয় এগুলা ভেঙে ফেলাই, আর যেগুলো ভালো আছে এগুলা সব কিছু পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু আমরা কাস্টমারদের হাতে মাল উঠিয়ে দিয়ে থাকি। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় এই মালগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা চব্বিশ ভোল্টের ইউপিএস নেবেন, এটার দাম মাত্র ষোলোশো টাকা। এতে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন আর বাদ বাকি টাকা কন্ডিশনার দিয়ে উঠে নেবেন। আর একটা আছে পাওয়ার গার্ড বারো ভোল্টের, এক ব্যাটারিতে চলবে, এটা ছয়শো পঞ্চাশ বিয়ে তিনশো ওয়াট। যারা একটি সিলিং ফ্যান দুইটি লাইট চালাবেন তাদের জন্য এই পিএস। এটা আমি খুলে রাখছি, দেখুন এটা নাট খুলে রাখছি আপনাদের দেখানোর জন্য। এগুলো কিন্তু আমরা পরীক্ষা নিরীক্ষা করেই আমাদের কাস্টমারের হাতে মাল উঠে দিয়ে থাকি। যাদের এই মালগুলো যাদের এই মালগুলো লাগবে তারা অর্ডার করতে পারবেন না। এটা এক ব্যাটারি বারো ভোল্টের, যে কোনো ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। একদম ফ্রেশ মাল, কোনো ধরনের কাজ করা নাই। দেখেন একদম ফ্রেশ মাল, একদম চকচকা। এগুলো মাত্র এক হাজার টাকা। যারা নেবেন তারা তিনশো টাকা অ্যাডভান্স করবেন, তিনশো টাকা অ্যাডভান্স মাল হাতে পাওয়ার পরে তাই নেবেন। যারা প্লাস্টিক বডি নেবেন, প্লাস্টিক বডি ছয়শো পঞ্চাশ বিয়ে, এগুলোর দাম মাত্র সাতশো টাকা। তিনশো টাকা অ্যাডভান্স করবেন আর বাদ বাকি টাকা কন্ডিশনার দিয়ে ওঠে নেবেন। আর যারা মাল অর্ডার করবেন তারা প্রথমে তিনশো টাকা অ্যাডভান্স করবেন, তারপরে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, কোন জায়গা, থানা পর্যায়ে হোম ডেলিভারি করে থাকি। যাদের লাগবে তারা আমার এই স্ক্রিনে নাম্বার দিতে থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আসসালামু আলাইকুম, এই পর্যন্তই।